So okay, right now guys, এখন কিন্তু আমরা চলে আসছি গাইবান্ধা জেলার ভাবির হোটেলে। আর ভাবির হোটেলে আজকে আপনাদেরকে দেখাবো, যেখানে আপনারা কিন্তু ভুনা খিচুড়ি ৮০ টাকায় পাবেন এবং ১৫০ টাকায় কিন্তু পেট চুক্তি খাবার খেতে পারবেন। এখন আমি আগে আপনাদেরকে দেখাবো না, তবে আমি আপনাদেরকে চারপাশটা ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি। এই যে এটা কিন্তু ইতিমধ্যে একটু ভাইরাল একটি হোটেল, ভাবির হোটেল নামে পরিচিত। এখানে কিন্তু মাত্র ১৫০ টাকায় পেট চুক্তি খাবার খেতে পারবেন। এই যে পাশে কিন্তু আরেকটি ভাবির হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আছে, আর পিছনে আছে চা চত্বর। এই যে আমি এখন আপনাদেরকে মানে বাইরে থেকে দেখাচ্ছি, একটু পরে ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো। এছাড়াও কিন্তু এই পাশে কিন্তু আছে কুটুমবাড়ি ভর্তা হোটেল, যেখানে কিন্তু মাত্র ১১৯ টাকায় কিন্তু আপনারা পেট চুক্তি খেতে পারবেন, সেটাও আপনাদেরকে একটু পরে দেখাবো। এই যে এটা মনে হয় সবচেয়ে মানে বেশি ভাইরাল, মৌসুমি পেট চুক্তি ১৫০ টাকা, এটা সম্ভবত ভাবির হোটেল নামে। এই যে সবুজ আছে কিন্তু, সবুজ কিন্তু চারপাশে কিন্তু ভিডিও ফুটেজ কালেক্ট করতেছে। আর দেখা যাচ্ছে মানে যেহেতু বৃষ্টি হচ্ছে আর আমরা এই জন্য থেমে গেছি। আর আমরা যাচ্ছিলাম বালিশিয়া ঘাট, গাইবান্ধার যে ফটিকছড়ি যে বালিশিয়া ঘাট আছে সেখানে কিন্তু আমরা যাচ্ছিলাম। আর এটাই হচ্ছে মূলত সেই ভাইরাল ভাবির হোটেল। আর এটা কিন্তু।